দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন পর্যটকরা কিন্তু এভাবেই এই যে এই সেই নদীর উপর দিয়ে আপনার হচ্ছে ঘোড়া চালিয়ে উপরে যায়, নদীর উপর দিয়ে ঘোড়া চালিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি একটি অ্যাডভেঞ্চারপূর্ণ জার্নি আর কি, যাকে বলা হচ্ছে। তারা কিন্তু সবাই কিন্তু সেই Sonamarg থেকে চলে আসছে এবং যথারীতি আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বরফ গলা পানি কিভাবে চলে আসতেছে, অনেক স্পিড পানি, সেটা কিন্তু ওই যে উপর যে এই যে যে তুষার, এই তুষারের মানে তুষার, এই যে চতুর, এই যে আমার সামনে তুষার দেখতে পাচ্ছেন, এই তুষারের গলা পানি কিন্তু এই এই নিচ দিয়ে কিন্তু চলে যাচ্ছে সেটি। দর্শক, আমি আবারও সেই Thajiwas Glacier যেটি, সেই Sonamarg থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে Thajiwas গ্লাসের বরফের পানি যে চলে আসতেছে সেই উপর থেকে, ওই যে বরফ গলা পানি বিভিন্ন জায়গা থেকে বরফ বেয়ে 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 নিচ দিয়ে চলে এসে বিশাল একটি নদীর সৃষ্টি হয়েছে। এবং সেই নদীর পানির যে স্পিড, সেটি কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন প্রচণ্ড স্পিড, প্রচণ্ড স্পিডে অনেক স্বচ্ছ পানি চলে যাচ্ছে হচ্ছে এই যে এইদিকে চলে যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে পানি চলে যাচ্ছে পুরো নদী হয়ে একবারে সেই সিটির দিকে চলে যাচ্ছে। একটি ওই যে উপরে বরফ জমছে, পাহাড়ের উপরে বরফ থেকে এই যে সেই বরফ গলা পানি আস্তে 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 যে নিচে নেমে আসছে। এভাবে হাজার হাজার ঝর্ণা দ্বারা কিন্তু ওই আপনার হচ্ছে সেই উপর থেকে নেমে আসছে। আচ্ছা, Thajiwas Glacier মূলত এটি, এবং একটি বিশাল একটি এই Kashmir এর মধ্যে এটি সবচেয়ে অন্যতম বড় গ্লেসিয়ার। এবং সেটি এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ঝুম করে, এই যে দেখুন, এই যে এই যে এই যে প্রচণ্ড পরিমাণ বরফ পড়েছে পাহাড়ে, মানে আমরা কিন্তু প্রায় আট হাজার সাড়ে আট হাজার ফিট উপরে আছি। এবং মেঘ যে নিচের মেঘ যেটি, সেটি কিন্তু আমাদের নিচে, এবং মেঘ সূর্য মেঘ আকাশ আপনারা সব দেখতে পাচ্ছেন একত্র হয়ে গেছে এখানে। এবং মেঘগুলা এসে পাহাড়ের গায়ে থেমে যাচ্ছে এবং সে কারণে তাপমাত্রা কিন্তু এখানে মাইনাস, এবং মাইনাস হওয়ার কারণে কিন্তু এখানে প্রতিনিয়ত তুষার পড়ছে। এবং সেই তুষারগুলো ওই যে আস্তে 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 জমে, এই যে দেখতে পাচ্ছেন যে তুষার, পুরো পাহাড় জুড়ে তুষার, শুধু তুষার আর তুষার। এবং সেই তুষারের যে বরফ, সেই বরফ আপনার বরফ পড়েছে পাহাড়ের উপর দিয়ে, সেই বরফ গলে আস্তে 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 এরকম একটি নদীর সৃষ্টি হয়েছে। এবং যে নদীর পানি সরাসরি চলে যাচ্ছে হচ্ছে এই যে এইদিকে।
এই যে সেই সবুজ তৃণভূমি, সেই সবুজ তৃণভূমি এটি কিন্তু এই সেপ্টেম্বর মাসের জন্য এখানে কিন্তু টোটালি বরফ পড়ে থাকে। আস্তে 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 চলে গেছে ওই যে উপরে গ্লেসিয়ার, এবং এইটা পুরাটাই হচ্ছে এই যে মেঘে ঢাকা উপর দিয়ে পর্বত, এবং পুরাটাই হচ্ছে তুষারে ছেয়ে গেছে। আপনাদের একটু জুম করে আমি দেখাচ্ছি। এই যে দেখুন, পুরা পর্বত তুষারে ছেয়ে গেছে, পুরা পর্বত তুষারে ছেয়ে গেছে। এবং এই তুষারের যে পড়েছে এবং এই বরফ, এই বরফ কিন্তু গলে, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই বরফ গলেই কিন্তু এই যে পানি আস্তে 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 নিচে নেমে আসতেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সারা পৃথিবী থেকে এখানে পর্যটক আছে, বিশেষ করে ভারতের বিভিন্ন স্টেট থেকে অনেক পর্যটক। তারা কিন্তু এই যে ঘোড়ায় চড়ে এখানে এই পর্যন্ত আসলেন, যে ঘোড়ায় চড়ে অনেক এনজিও করতেছেন তারা, অনেক এক্সাইটেড তারা। দর্শক, আপনাদের যদি একটু ওই বরফ গোলা পানি কিভাবে আসতেছে সেটা যদি দেখায়, দেখুন একটু জুম করে। এই যে দেখুন, এই যে উপরে বরফ গোলা পানি উপর থেকে এই যেভাবে বরফগুলো গলে চুয়ে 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 এই যে নিচ থেকে এসে এই নদীতে মিলিত হয়েছে, এই যে নদীতে মিলিত হয়েছে। এরকম হাজার হাজার ঝর্ণা দ্বারা কিন্তু উপর থেকে নেমে আসছে সেই পর্বতের উপর থেকে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন যে পনি, মানে এখানকার ভাষায় যেটি ঘোড়া, এই ঘোড়াগুলা কিন্তু বিভিন্ন পর্যটকরা নিয়ে আসছে এখানে এবং তারা ঘুরতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফাইটার বিমান, যুদ্ধ বিমান উপর দিয়ে চক্কর দিয়ে যাচ্ছে। বিশাল একটি সবুজ উপত্যকা আপনাদের দেখাচ্ছি, যে বিশাল একটি সবুজ উপত্যকা, এবং সেটি হচ্ছে যে ওই যে মেন যে গ্লেসিয়ার সেখান থেকে নেমে আসছে। অপূর্ব অপূর্ব সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন যে বিশাল একটি উপত্যকা এবং সবুজ তৃণভূমি। এটি যে স্বর্ণভূমি, যেটাকে Sonamarg মানে স্বর্ণ, আর মার্গ হচ্ছে তৃণভূমি বা বাগান। কিন্তু এখানকার প্রচণ্ড বাতাস এবং যে তুষারের যে যে পড়ছে বরফের যে বাতাস আসছে সেটা কিন্তু আমাদের ঠান্ডা লাগিয়ে দিচ্ছে। কাজে আপনারা যারা এই আসবেন সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে, তারা একটু ফুল হাতা শার্ট বা জ্যাকেট পরে আসাই ভালো। দর্শক, এটি হচ্ছে সেই গ্লেসিয়ারের মেন পয়েন্ট এবং আমরা যথারীতি গ্লেসিয়ারে চলে আসছি। এটি হচ্ছে সেই গ্লেসিয়ার পয়েন্ট। এই যে আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা পর্বত তুষারে ঢেকে আছে এবং সেই তুষার থেকে বরফ গলা পানি নেমে আসছে। এখানে একটি বিভিন্ন রকম ছোট ছোট রেস্টুরেন্ট, চা খাওয়ার টি স্টল সহ চা, কফি, ম্যাগি, লুডুস যা চান সেটির ব্যবস্থা রয়েছে। পাশাপাশি আপনাদেরকে হচ্ছে যে আমি আরেকটি বিষয় দেখাচ্ছি, যেখানে অস্থায়ীভাবে বিভিন্ন রকম ছোট ছোট দোকান এবং এখানে শীতের দিনে পোশাক যে ভাড়া দেওয়া হয় সেটিরও ব্যবস্থা রয়েছে। কিছু ট্র্যাডিশনাল পোশাক ভাড়া দেওয়া হয়, তারপরে বুট জুতা ভাড়া দেওয়া হচ্ছে। যদিও এখন বরফ আইস পড়েনি, আমার নভেম্বর মাস থেকে কিন্তু এখান থেকে বুট জুতা নিতে হবে, বিভিন্ন জনের পোশাক নিতে হয়। যেহেতু আমরা সেপ্টেম্বর মাসের এখন মাঝামাঝি আসছি, তো এখানে ম্যাক্সিমাম দোকানগুলাই খালি। দর্শক, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি সেই Sonamarg থেকে। এখানকার যে এখন যে এই যে সেপ্টেম্বরের আজকে হচ্ছে মাঝামাঝি সময়, এবং এই মাঝামাঝি সময়ের যে ভিউ যেটি, সেটি যদি আপনাদেরকে দেখায় যে এর যে অপরূপ সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য, এক কথায় বিশাল গ্লেসিয়ার, বিশাল গ্লেসিয়ার এবং নিচ দিয়ে হচ্ছে দেখুন এইদিকে বিশাল একটি পর্বত, মাঝখান দিয়ে একটি বিশাল উপত্যকা এবং যেটি ওই গ্লেসিয়ারের পানি জমে এসে এখানে একটি নদীর সৃষ্টি করেছে, প্রচণ্ড ঝর্ণা ধারার পানি যাচ্ছে। মানে নিজ চোখে ভূস্বর্গ কাশ্মীর আসলে অত্যন্ত সুন্দর। এখানে চারটি ঋতু, চারটি ঋতুর মধ্যে এক এক সময় এক এক ধরনের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনার এই গ্লেসিয়ারের পানি, কাঠের বড় বড় টুকরো দিয়ে একটি ব্রিজ করা হয়েছে অস্থায়ী, এবং গ্লেসিয়ারের পানি আপনারা দেখতে পাচ্ছেন যে আসতেছে গ্লেসিয়ার থেকে। তো যথারীতি আমি আমরা কিন্তু চলে আসছি সেই গ্লেসিয়ারের নিচে। এই যে উপর দিয়ে দেখতে পাচ্ছেন যে বিশাল বড় গ্লেসিয়ার এবং একটি ইয়াক রাখা হয়েছে, যেটি সাধারণত শীতের, যেটি কিন্তু একটি ইয়াক, এবং ইয়াকের উঠিয়ে কিন্তু আপনার হচ্ছে বিভিন্ন জায়গায় পর্যটকদের ঘুরিয়ে থাকে। তো আপনারা যারা এই ইয়াকের উপর উঠতে চান তারাও কিন্তু এই ইয়াকে উঠে আপনারা একটু সামনে যেতে পারবেন এবং আপনাদেরকে অনেক আনন্দ দিবে, ঘুরিয়ে আনবে। যেমনটি বলছিলেন আমাদের ভাই, এই যে বলতেছে আচ্ছা টাইম কিয়া ভাই, এখানে আসার জন্য সবচেয়ে উত্তম সময়।
मार्च में, March March if you will come here in March, uh, then you have to be seeing a lot of snow here.
আচ্ছা আচ্ছা, উনি বলল যে এখানে যদি আপনারা মার্চে আসেন তাহলে স্নোফল দেখতে পারবেন এবং পুরা উপত্যকা স্নোফলে ঢেকে যাবে এবং এখানে সবচেয়ে উত্তম সময় হচ্ছে।
Yeah, yeah, yeah. Fully snow here. You have to be seen at a fully snow here.
আচ্ছা আচ্ছা, দর্শক যেমনটি শুনছিলেন যে মূলত হচ্ছে পর্যটকদের যে মূল যে আকর্ষণ যে সময় সেটা হলো মে মানে মার্চের দিকে আসলে পুরো এই উপত্যকা কিন্তু তখন এই তুষারে ছেয়ে যাবে, বরফে আচ্ছাদিত থাকবে, একবারে নিচ থেকে আপনারা বরফ পাবেন এবং তখন কিন্তু আপনাদের আরও অনেক মজা লাগবে। যেমনটি বলছিলাম যে এটি হচ্ছে Thajiwas Glacier, এটি সোনমার্গের একটি অন্যতম স্পট। তো এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে থাজিওয়াস যে গ্লেসিয়ার সেটি আপনাদেরকে দেখালাম। তো এখানে আপনারা যারা আসবেন এখানে কিন্তু অনেক সুন্দর এই যে কাশ্মীরি পোশাক রয়েছে, সেই পোশাক দিয়েও আপনারা ছবি উঠতে পারবেন। তো এখানে হচ্ছে Thajiwas Glacier এবং এই থাজিওয়াস গ্লেসিয়ারটি হচ্ছে Sonamarg থেকে চার কিলোমিটার দূরে, মানে আমরা চার কিলোমিটার কিন্তু ট্রেকিং করে আসলাম। অনেকেই আসছে, আর যারা না আসতে পারছে তারা ঘোড়ায় আসছে। তো সেই সোনমার্গের থাজ থাজিওয়াস যে গ্লেসিয়ার সেখান থেকে আমি বিদায় নিচ্ছি। আপনারা এতক্ষণ পর্যন্ত যারা দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আবার একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব ভূস্বর্গ কাশ্মীরের। আল্লাহ হাফেজ।